আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحبهما فقد أحبني ومن أبغضهما فقد أبغضني، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব কারবালার হৃদয় বিদারক সঠিক ঘটনা নিয়ে। বাজারের মধ্যে, মার্কেটের মধ্যে কিছু অসৎ উপায়ে বাজনা সহ ভিত্তিহীন কিছু ঘটনা অনেকে ক্যাসেটের মধ্যে, বাজারের মধ্যে এগুলা ব্যবসা করে, আর অনেক সরলপনা মানুষ এগুলা সত্য মনে করে। শুধু দেখা যায় তারা চোখের পানি ছাড়ে। এগুলা হইল কুসংস্কার, গর্হিত কাজ। অথচ এই মহরমের দশ তারিখে আমি আগেও আলোচনা করেছি, এখানে ইবাদত বন্দেগী মুসলমান করবে, রোজা রাখবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আমি আল্লাহর কাছে আশা রাখি যে মুহররমের দশ তারিখের রোজার দ্বারা আগের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে নবীজি আরো বলেন যে ইহুদিরা শুধু দশ তারিখে রোজা রাখে, একদিন রোজা রাখে, তোমরা নয় ও দশ অথবা দশ এগারো তারিখ রোজা রাখবে। তো আমরা দুইটা রোজা রাখবো আর নফল বন্দেগীর মধ্যে আমরা লিপ্ত থাকবো। তো যাই হোক, আমি সংক্ষেপে কিছু আলোচনা করব।
আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নিরিবিলি স্থানে, তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছোট্ট ছিলেন। হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে নিয়ে নিরিবিলি স্থানে ক্রন্দন করতে লাগলেন, চোখের পানি আওয়াজ ছাড়া। নবীজি কোনো উচ্চস্বরে কাঁদেন নাই, চোখের পানি অঝরে চোখ মোবারক থেকে নবীর পড়তে লাগলো, গাল বেয়ে পড়তে লাগলো। এই ঘটনা ঘটনাটা একদিন এদিন নবীজির চাচি হযরত উম্মে ফজল, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, নবীজির চাচি তিনি দেখে ফেললেন। দেখার পরে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহর হাবিব, হুসাইনের কোনো অসুস্থ হয়েছে কিনা, কি জ্বর হয়েছে নাকি অন্য কোনো সমস্যা, আপনি যে হুসাইনকে নিয়ে কাঁদতেছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে চাচি, হুসাইনের কোনো অসুস্থ হয় না, আপনি দেখে ফেলছেন, আমি নিরিবিলি স্থানে তাকে নিয়ে কাঁদতেছি, তো আপনাকে তো বলতে হয় হুসাইনের কোনো অসুস্থ না। আমাকে কিছুক্ষণ আগে জিবরাইল আলাইহিস সালাম কারবালা, ইরাকের কারবালা নামক প্রান্তরের এক মুষ্টি রক্তে রঞ্জিত এক মুষ্টি মাটি নিয়ে দেখাইলেন যে আপনার নাতি, আদরের নাতি হুসাইনকে দুষ্কৃতিকারীরা কারবালা নামক প্রান্তে শহীদ করে দেবে, এজন্য আমি কাঁদতেছি। তো আমি তো তখন থাকবো না, আমার হুসাইনকে এই দুষ্ট প্রকৃতির লোকগুলো শহীদ করে দেবে। এটা আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়েছে। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনার দুই নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে খুব বেশি ভালোবাসতেন। তো আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে নবীজির জামাতার নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে হযরত তাদের মাধ্যমে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুনিয়াতে আগমন করেছেন। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি এই দুই নাতিকে ভালোবাসতেন। তো হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তারা ছোট্ট ছিলেন, শিশু ছিলেন, যখন তারা হাঁটাচলা করতে পারেন, দৌড়াদৌড়ি করতে পারেন, এমন সময় একদিন এক ঈদের দিনে তারা হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন তাদের মা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা, এই ঈদের দিনে তো সকলেই দেখলাম নতুন পোশাক পরে, মা আমাদেরকে নতুন পোশাক কিনে দাও, নতুন পোশাক আমাদেরকে দাও, ঈদের দিনে আমরাও পরব। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তার মধ্যে পড়ে গেলেন, কারণ ওনার কাছে কোনো টাকা ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব ছিলেন, তার ওনার কাছে কোনো টাকা নাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছেলে দুজন হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে হাও করতে পারেন না, নাও করতে পারেন না। না করলেও তো তারা ছোট ছোট, তারা বুঝবে না। এক পর্যায়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমরা বলো তো, তোমাদেরকে আমি বেশি ভালোবাসি না তোমাদের নানা জান বেশি ভালোবাসেন? হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা বললেন যে, ওগো আম্মা, আপনি আমাদেরকে এত ভালোবাসতে পারেন না, আমাদেরকে বেশি ভালোবাসেন আমাদের নানা ভাই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমাদের নানা ভাই তোমাদেরকে বেশি ভালোবাসেন, আর তিনি হলেন দুনো জাহানের বাদশা। তোমরা তোমাদের নানা ভাইয়ের কাছে চলে যাও, গিয়া বলো যে ঈদের দিনে নতুন পোশাক দেওয়ার জন্য। হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তারা দুজন ছোট ছিলেন, দৌড়তে দৌড়তে দৌড়ে দৌড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যাইয়া বললেন, ও নানা ভাই, ঈদের দিনে সমস্ত ছোট ছোট বাচ্চারা দেখলাম নতুন পোশাক পরে, আপনি আমাদেরকে আজকে নতুন পোশাকের ব্যবস্থা করে দিন। ওইদিকে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো টাকা নাই, তিনিও ইসলামের জন্য কাতারে বিলিয়ে দিয়েছেন। ইচ্ছা যদি করতেন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে অনেক ধনী হতে পারতেন। একবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, হে জিবরাইল, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাইয়া বলো, তিনি কি দুনিয়ার ধন সম্পদ নিয়ে চান? যদি তিনি দুনিয়ার ধন সম্পদ চান তাহলে মদিনার মধ্যে যে সমস্ত পাহাড়গুলো রয়েছে ওই সমস্ত পাহাড়কে আমি স্বর্ণ বানায় দিব। সুবহানাল্লাহ।
হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে গেলেন, বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনি কি দুনিয়ার ধন সম্পদ চাননি? যদি আপনি দুনিয়াতে ধন সম্পদ চান তাহলে আল্লাহ পাক সমস্ত পাহাড়কে স্বর্ণ বানায় দিবেন। তখন আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি দুনিয়াতে ধনী হতে চাই না, আমি দুনিয়াতে দুনিয়ার সম্পদ আমার দরকার নাই, আমি আখিরাতের চিরস্থায়ী যেটা, এটাই আমি উত্তম মনে করি। সুবহানাল্লাহ। হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুজন নবীজির কাছে বললেন, নতুন পোশাকের জন্য নবীর কাছে টাকাও নাই। নবী বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে গেলেন। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন, হে জিবরাইল, তুমি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধু বড় পেরেশানির মধ্যে আছে, আমি আল্লাহ তাদেরকে আমি হাসান এবং হুসাইনের জন্য পোশাকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে আসে এসে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি পেরেশানিতে আছেন, আল্লাহ তো দেখতেছেন। আল্লাহ পাক বলেছেন যে নিজে স্বয়ং এই পোশাকের ব্যবস্থা করে দিবেন আপনার দুই নাতিন। আপনি বলেন তারা কোন কোন কালার পছন্দ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, হে নানা ভাই, তুমি তোমার পোশাকের কি রং পছন্দ তুমি বলো। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি সবুজ রঙের পোশাক আমি চাই। হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে নবী জিজ্ঞেস করলেন, হে নানা ভাই, তুমি কোন রঙের পোশাক চাও? হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন, নানা ভাই, আমি লাল রঙের পোশাক চাই। এবার হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, আপনি তো বলেছেন হাসান এবং হুসাইনের জন্য পোশাক আনার জন্য একজন হাসান চাইতেছে সবুজ রঙের পোশাক আর হুসাইন চাইতেছে লাল রঙের পোশাক। ও আল্লাহ, এবার বলো আমি কোন মার্কেট থেকে আনবো? মক্কার মার্কেট না মদিনার মার্কেট থেকে না ইয়ামানের মার্কেট থেকে, কোন মার্কেট থেকে আমি আনবো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হে জিবরাইল, তোমাকে দুনিয়ার কোন মার্কেট থেকে এই হাসান এবং হুসাইনের জন্য পোশাক কিনে আনতে হবে না, তুমি স্বয়ং জান্নাতি পোশাক তাদের জন্য নিয়ে যাও। সুবহানাল্লাহ।
হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্য জিবরাইল আলাইহিস সালাম জান্নাতি লাল রঙের পোশাক হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য এবং হাসান রাদিয়াল্লাহু তাআলার জন্য সবুজ রঙের জান্নাতি পোশাক নিয়ে আসলেন। এসে নবীজির কাছে দিলেন, ওগো আল্লাহর হাবিব, নেন আপনার দুই নাতির জন্য জান্নাতি পোশাকের ব্যবস্থা করা হয়েছে। সুবহানাল্লাহ। এবার হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে যাবেন। যাওয়ার আগে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে কানে কানে বললেন, আমার যাওয়ার সময় চলে এসেছে, আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুইটা কথা বলার জন্য বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে জিবরাইল, আপনি বলুন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনার যে বড় নাতি হাসান যে সবুজ রঙের পোশাক চেয়েছে, আপনি কি জানেন কেন চাইছে? নবীজি বললেন না। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনার বড় নাতিকে দুশমনেরা যে সময় আপনি থাকবেন না, দুশমনেরা আপনার বড় নাতিকে বিষপান করে তারা শহীদ করে দিবে। কারণ বিষের কালার হলো সবুজ, আর আপনার নাতি পোশাকের রঙ চাইছে সবুজ, আর আপনার ছোট নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে লাল রঙের পোশাক চাইছেন, এটা জানেননি? বলে না। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আপনার ছোট আদরের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালা নামক প্রান্তরে দুশমনরা শহীদ করে দিবে। যেহেতু মানুষের রক্তের রং হলো রক্তের রং হলো লাল, ঠিক তেমনি ভাবে আপনার নাতিও লাল রঙের পোশাক চেয়েছে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে থাকা অবস্থায় জানানো হয়েছে যে আপনার দুই নাতিকে দুশমনেরা শহীদ করে দিবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অবস্থা তাদের তাকদীরের উপর ছেড়ে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যারা আমার দুই নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে মহব্বত করলো, তারা যেন আমি স্বয়ং নবীকে মহব্বত করলো। সুবহানাল্লাহ। ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আর যারা আমার দুই আদরের নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে যারা শত্রুতা পোষণ করলো, দুশ্মনী করলো, দুশ্মনী করবে তারা যেন আমি নবীজির প্রতি দুশ্মনী করে, নাউজুবিল্লাহ। এজন্য মুসলমান ইমানদার হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার প্রতি আমাদের মহব্বত আছে, নবীকে যেমন আমরা মহব্বত করি তাদের প্রতি আমাদের ভালোবাসা আছে। এজন্য অহেতুক বিভিন্ন জিনিস দিয়ে আমরা তাকে মহব্বত করতে পারবো না। বর্তমানে দেখা যায় সমাজের মধ্যে মানুষ জারি নিয়া, মাতম নিয়া, বিভিন্ন বিষয় নিয়ে তারা ব্যস্ত, যেগুলা ইসলাম সমর্থন করে না। এর মধ্যে বাজনা দিয়া, হ্যাঁ, হুচ্চুন হাচ্চুন হইয়া বুকের মধ্যে এই যে আঘাত করে। অথচ হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বড় মাপের নবীজির দৌহিত্র, যে দুই নাতি, তারা সম্মান কতটুকু, অথচ তাদেরকে নিয়ে হাচ্চুন হুচ্চুন বলে, নাউজুবিল্লাহ। আল্লাহ এই সমস্ত আসলে সাধারণত কোনো মুসলমানকে নিয়ে যদি কেউ নাম বিকৃত করে রাখে, কবিরা গুনার বড় মাপের সাহাবীদেরকে নিয়ে যারা হাচ্চুন হুচ্চুন বলবে, যারা নাম বিকৃত করবে, তাদের কি পরিমাণ গুনাহ হয়। কিছু মহিলা আছে, কিছু পুরুষ আছে এরকম, তারা এই সমস্ত হেতুক ভিত্তিহীন ঘটনা শুনে চোখের পানি ছাড়ে আর অজরে খাদে, নামাজেরও খবর নাই, এগুলার ইমান ইসলামের কোনো খবর নাই, এগুলা যা শোনে তাই মনে করে এগুলাই মনে হয় ইসলাম, আসলে এগুলা ইসলাম নয়। তাই জন্য মুসলমান ইমানদার, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে মুসলিম রাষ্ট্রের খলিফা হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে মুসলিম রাষ্ট্রের খলিফা হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে ইন্তেকালের পর বিদায় নেওয়ার পরে মুসলিম রাষ্ট্রের খলিফা হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে ইন্তেকাল হওয়ার পরে মুসলিম রাষ্ট্রের খলিফা হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফাবাসী শহীদ করে দিয়েছিল। তিনি ইন্তেকালের পর তখন যোগ্য হিসাবে ফজিলতের দিক দিয়া হযরত হাসান, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনি মুসলিম রাষ্ট্রের খলিফা হন। মুসলিম রাষ্ট্রের খলিফা ছয় মাস ছিলেন। ওই দিক দিয়া মুনাফিকরা দেশের মধ্যে একটা কুন্দল সৃষ্টি করে দিয়েছে। তারা গ্রুপিং করতে শুরু করলো। এই মুনাফিকরা বলে বয়সের দিক দিয়া মুআবিয়া হলেন মুরব্বী সাহাবী, আর যদিও ফজিলতের দিক দিয়া ইমাম হাসান, তা অনেকে অনেক মুনাফিকরা এটা নিয়ে তারা গ্রুপিং শুরু করে দিল। শেষ পর্যন্ত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে এই ইসলামী খেলাফতের মধ্যে, এই মুসলিম দেশের মধ্যে মুসলমানে মুসলমানে রক্তপাত হবে, এ সূত্রে তিনি বললেন, ওনার পক্ষের লোকদেরকে বললেন, তোমরা থামো, মুসলমানে মুসলমানে মারামারি চলবে না, কাটাকাটি নাই, মুসলমানে মুসলমান রক্তপাত হবে এটা আমি চাই না, তোমরা থামো। আর আমি স্ব ইচ্ছায়, যেহেতু তিনি মুরব্বী সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনি ক্ষমতা হস্তান্তর করলেন আর বললেন যে আপনার দুষ্ট ছেলে আছে ইয়াজিদ, আপনি আবার ইয়াজিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবেন না, কারণ ইয়াজিদের কাছে যদি ক্ষমতা হস্তান্তর করা হয় তাহলে ইয়াজিদ দুষ্ট, সে জায়েজ রে নাজায়েজ করবে, আর নাজায়েজ রে জায়েজ করে বলে হারাম হারাম, সে তার কাছে ভেদাভেদ কোনো নাই। এই শর্তে তিনি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে ক্ষমতা হস্তান্তর করলেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনিও রাষ্ট্র ভালো মতো পরিচালনা করলেন। ওনার যখন বিদায় হওয়ার কাছাকাছি হলো তখন এর ভিতরে ইয়াজিদ চিন্তা করলো, যদি ইমাম হাসান যদি দুনিয়াতে বেঁচে থাকে তাহলে সে তো আমাকে রাষ্ট্রে প্রধান খলিফা হিসাবে সে মেনে নিবে না। তখন এই ইয়াজিদ সে বিভিন্নভাবে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা শহীদ করার জন্য সে দুইবার বিষ পান করাইছে। শেষে এমনভাবে বিষ পান করাইছে যার কারণে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনি শয্যাশায়িত ইন্তেকাল করবেন। এমন সময় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনার ভাই বললেন, হে ভাই হাসান, তুমি আমাকে বলো, তোমার সন্দেহজনক লোক তোমাকে কে এই কাজ করেছে, শহীদ করে দিয়েছে দিয়েছে বিষ পান করাইছে কে? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই আমি যদি নাম বলি তাহলে তুমি কি করবে? তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তুমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমি তাকে দুনিয়া থেকে বিদায় করে দিব। তখন ইমাম হুসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি সন্দেহভাবে কাউকে বলতে পারবো না, আর আমি সন্দেহভাবে যদি কাউকে বলি সে যদি অপরাধী না হয় তাহলে এটা দায়ভার কে হবে, এজন্য আমি সবর করে নিলাম। তখন এরপরে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্না জড়িত কণ্ঠে তিনি ভাইকে বিদায় দিলেন, ওনার দাফন কাফন করা হলো। ওইদিকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে যে ইয়াজিদ ছিল, দুষ্ট ছিল, সে বাবার ইন্তেকালের পরে সে মুসলিম রাষ্ট্রের সে কি করে খলিফা দাবি করে। কারণ তখন প্রাদেশিকা ছিল, মদিনা একটা প্রদেশ, মক্কা একটা প্রদেশ, হ্যাঁ ইরান ইরাক একটা প্রদেশ, রে একটা প্রদেশ, কুফা একটা, বসরা একটা প্রদেশ, বিভিন্ন প্রাদেশিকা ছিল। এই প্রাদেশিকভাবে যেহেতু দেশের ইসলামের প্রচার প্রসার বাড়তে ছিল, রাষ্ট্রের আয়াতন বাড়তে ছিল, তখন কুফা ইরাকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা থাকার সময় তখন এই মুসলিম রাষ্ট্রের যে রাজধানী ছিল সেটা কুফায় স্থানান্তরিত করা হয়েছিল, ইরাকে স্থানান্তরিত করা হয়েছিল, যেহেতু রাষ্ট্র আয়তনের দিক দিয়ে বড় হতে চলছে। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন ছিলেন মদিনায়, আর ওইদিকে ইয়াজিদ দাবি করে বসলো যে আমি মুসলিম রাষ্ট্রের খলিফা। এটা আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে ওমর তারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তা মেনে নিতে পারলেন না, কোনোভাবেই তারা মেনে নিলেন না। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে ও ইয়াজিদ বায়াত নেওয়ার জন্য লোক পাঠাইছে, কাসেদ পাঠাইছে। তখন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন যে না, আমি কোনোভাবেই ফাসিক ফুজ্জারকে আমি বায়াত গ্রহণ করতে পারবো না তার হাতে, কারণ মুসলিম রাষ্ট্রের খলিফা কোনো ফাসিক ফুজ্জার হতে পারে না। এভাবে তিনি বললেন। শেষে মদিনার মধ্যে ইয়াজিদের বাহিনীর সংখ্যা ছিল বেশি, কারণ মদিনা তো মদিনা তো রাসূল, রাসূলের শহর ছিল, তো নিরাপদ শহর ছিল, এজন্য বিভিন্ন এলাকা থেকেও মদিনার মধ্যে অনেক মানুষ বসতি করেছিল, যার কারণে ইয়াজিদ বাহিনীর সংখ্যা বেশি ছিল। ওইদিকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবায়ের থেকে পরামর্শ ক্রমে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন যে আমি আমার জন্য মনে হয় মক্কা নিরাপদ হয়ে, মক্কাতে ইয়াজিদ বাহিনীর সংখ্যা ছিল কম, হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ভক্তবৃন্দ বেশি ছিল। তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনা থেকে বিদায় নেবেন। বিদায় নেওয়ার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা জিয়ারত করেন আর বললেন যে কুফা থেকে অনেক চিঠি আসছে। বললেন যে নানা ভাই, আমি তোমার দিন প্রতিষ্ঠার জন্য আমি আমার মদিনা থেকে, প্রাণের শহর মদিনা থেকে আমি মক্কার দিকে হিজরত করে চলে যাচ্ছি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কাতে চলে আসলেন। মক্কাতে চলে আসার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার অনেক লোক সমর্থন ছিল এবং কুফা থেকে প্রায় তিন শত চিঠি আসলো। তারা বলল, আপনার সাথে আমরা আছি, আপনি আসেন, আপনি আসলে পরে আমরা আপনার কাছে আমরা বায়াত গ্রহণ করব। তখন মদিনা মক্কাতে এসে কয়েকজন উল্লেখযোগ্য কয়েকজনের সাথে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি পরামর্শ করলেন। পরামর্শ ভিত্তিতে তারা বললেন, না, আপনি সেখানে যাবেন না, কারণ কুফাবাসী আপনার বাবার সাথে গাদ্দারি করেছে, তারা আপনার সাথে গাদ্দারি করবে, এটা মেনে নেওয়া যায় না, আপনার সাথেও গাদ্দারি করতে পারে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শেষ পর্যন্ত বলেন, ঠিক আছে, তা আমি না গিয়ে আমি আগে আমার একজন প্রতিনিধি কাসেদ পাঠিয়ে দিব। তো মুসলিম ইবনে আকিল এবং তার দুইটা বাচ্চা সাথে বাবার সাথে গিয়েছিল। মুসলিম ইবনে আকিলকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রতিনিধি হিসাবে তিনি পাঠাইলেন। পাঠানোর পরে তিনি